গাইস, ডেলি ব্লগে স্বাগত, রবি ডেলি বলো। এই দেখো ব্ল্যাকবেরি গাছ, ঠিক আছে?
আর বাংলা বলো, হিন্দিতে বলতে হবে না।
হ্যাঁ দেখো ব্ল্যাকবেরি ফল, এটা এখনো পাকে না, এটা লাল হয়ে আছে, ঠিক আছে? এটা পাকলে কালো হবে। তোমাকে দেখায়, দাঁড়াও একটা ফল তোমাকে দেখায়, কালো ফল একটা দেখি কোথায় রয়েছে। এটা ব্ল্যাকবেরি গাছ, এই এই যে এই যে কালো, এটা হলে খেতে খুব ভালো লাগে, ঠিক আছে?
হুম, খেতে খুব ভালো লাগে, এতে খুব প্রোটিন আছে।
এ প্রোটিন আছে, খুব ভালো প্রোটিন, দেখুন খাচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। সেই আমাদের লাল জবা, জবা ফুলের গাছ যেরকম, সেরকম গাছটার মতিগতি ভাব ধরন সব। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে, এই যে, এই যে ব্ল্যাকবেরি ফল, এই যে, এই যে কত সুন্দর, এই দেখুন।
এই যে, এই যে, দেখো দেখো দেখো, আমি এই যে, এই যে, আমাকে দেখাও, আমি খাবো, আমি খাচ্ছি, আমাকে দেখাবো না তুমি?
হুম, না না না, না, খাও।
দাঁড়াও, আর কটা তুলি না, একটু পাকা মাল পাওয়া যায়।
হুম,
হেভি মিষ্টি।
হ্যাঁ খাবার হয়ে গেল। এখানে আম গাছও আছে, লিচু গাছও আছে।
হ্যাঁ, এটা এইভাবে তুলতে হবে, আর এভাবে টুকুস করে খেয়ে খেয়ে নিতে হবে। এই যে, এই যে দেখুন, কত কত। চলো কেটে দাও, হয়ে গেছে।